কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Yani ni kuja kalamu kwa jambo lisiokuwa.
কি বলে?
Tahadhari na mwiko wakati wa kupakua.
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
এ বন্ধুগণ, আবারও চলে এলাম মমতাময়ী মমতা দিদির আরও একটা নতুন ভেলকির ভিডিওটা নিয়ে বটে। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথা বলে দিই, আজকের এই ভিডিও শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার লগে এডিটের মাধ্যমে বানানো হয়েছে, তাই প্লিজ কেউ গায়ে মাখবেন না। তাহলে চলুন বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক নাকি।
अभी मजा आएगा ना भिड़ो।
নমস্কার দিদি।
নমস্কার, নমস্তে, নমস্কার ইন্ডা।
বলছি দিদি, মোদিবাবুরা বলছিল যে ছাব্বিশের ভোটে দিদি তো চলে যাবে,
দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে। তুমি জেনে রেখে দিও মোদিবাবু, তুমি যাবে আগামী দিন।
তাহলে দিদি আপনার পরবর্তীতে পরিকল্পনাটা কি সেটা তো বলেন।
বাংলা জিতে দিল্লিতে ঝাঁপাবো এবং তারপরে দেশ থেকে তোমাকে কি করে বিদায় করতে হয় রাজনৈতিকভাবে সেটা।
কিন্তু দিদি আপনি যে দেশ চালাবে বলছেন, আপনি তো ঠিকমতো হিন্দি ভাষাই জানেন না, আর দেশ চালাতে গেলে হিন্দি ভাষা ভালোভাবে জানা লাগে।
তাতে কি আছে, আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
তাই নাকি দিদি?
শুনুন, আমি গুজরাটি ভাষায় আমি জানি, আমি কথা বলতে পারি, আর গুজরাটে গিয়ে আমি ভাষণ দেবো, আমি গুজরাটি ভাষা লিখে নেবো আমার ভাষায়, আমি সেটা পড়ে বক্তৃতা দেবো। আমি ভিয়েতনামি ভাষা জানি, ইয়েস, আমি যখন ভিয়েতনামে গিয়েছিলাম ভিয়েতনামি শিখেছিলাম। আমি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কিছু জানি, কারণ আমি রাশিয়ায় তিনবার গেছি, আমি শিখেছি একটু। আমি নাগামিজ জানি, কারণ আমি নাগামিজ নাগাল্যান্ডে অনেকদিন কাজ করেছি। আমি মণিপুরি ল্যাঙ্গুয়েজ জানি, আমি আসামি ল্যাঙ্গুয়েজ জানি, আমি ওড়িয়া ল্যাঙ্গুয়েজ জানি, আমি পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ জানি, আমি মারাঠা ল্যাঙ্গুয়েজ জানি, আমি বাংলা ল্যাঙ্গুয়েজ জানি, আমি হিন্দি জানি, আমি উর্দু জানি, আমি গোর্খা জানি।
তার মানে দিদি আপনি মোটামুটি সব ভাষাই জানেন দেখছি। তা বলছিলাম দিদি, এই ব্যক্তি একটু কি কয় আমার একটু শুনে বলেন না প্লিজ, আমি বুঝতে পারছি না বটে।
Funge umfunge pahala panapojali.
কি বলে?
এ কি দিদি, এনার ভাষা আপনি বুঝতে পারলেন না? এই না আপনি সব ভাষা জানেন। তা বলছিলাম দিদি, এটা না হয় বাদ দিন, এটা এই ভাষাটা আমরাও জানি না, আপনিও জানেন না, বাদ দিন। তা বলছিলাম দিদি, ইংলিশটা খুব ভালোভাবে জানেন তো? তা আপনার টেবিলে একটা ইংলিশ বই রাখা আছে, ওই বইটাতে কি লেখা আছে আমাদের একটু পড়ে শোনান তো শুনি।
Poland, Slovak, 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 Slovak.
জলদি বল। Centre fruit कैसी जीभ।
দিদি, ও দিদি, আমি বলছিলাম যে আমাদের রাজ্যে বর্তমান সময়ে কোনো শিল্প নেই, কোনো চাকরি নেই, যেটুকু ছিল দুর্নীতির জন্য সেটাও গেল। তা এখন এই বাংলার ছেলেমেয়েরা নিজেরা কি খাবে, সংসার কিভাবে চালাবে ঠিক বুঝে উঠতে পারছে না, জানেন তো। তো আপনার কাছে কি কোনো আইডিয়া আছে? একটু কিছু আইডিয়া দেন না, কি করা যায়?
এক লাখ টাকায় একটা দোকান তৈরি করুন।
এক লাখ টাকা দিয়ে দোকান তৈরি করব, কিন্তু কিসের দোকান দিদি?
আর একটা চায়ের দোকান তৈরি করতে কত টাকা লাগে বলুন তো? কিছু চা, কিছু বিস্কুট, কিছু ঘুগনি, কিছু পাউরুটি।
ঠিক আছে,
হ্যাঁ, সে না হয় ঠিক আছে দিদি, যারা বেশি দূর পড়াশুনো করেনি তারা না হয় চায়ের দোকান খুলে বসলো, এসব স্টল ফল খুলে বসলো, সেটা ঠিক আছে। কিন্তু দিদি যারা শিক্ষিত ছেলেমেয়েরা, যেনারা অনেক দূর পড়াশুনো করে চাকরি বাকরি করলো, আর এই যে সামনে যে ছাব্বিশ হাজার চাকরি দিয়ে যে চলে গেল, তো তেনারা কি আদতেও এই চায়ের দোকান খুলে বসতে চাইবে? আপনি কি বলেন?
সুতরাং ওই আমি শুধু সরকারি চাকরি করলে করবো, নাহলে করবো না, এই মেন্টালিটি থেকে দূরে আসতে বলো। যা পাবো তাই করব।
কিন্তু দিদি একটা চায়ের দোকান দিয়ে আর কতই বা ইনকাম হবে, তা দিয়ে সংসার চলবে?
একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
আরে চা বিক্রি করতে হলে আগে তুমি চা বিক্রি করে দেখাও যে আমি মুখ্যমন্ত্রী, আমি কোনো পয়সা নিই না, আমি মুখ্যমন্ত্রী প্রথম চা বিক্রি করছি। পহলে নারী পিছলে দর্শনদারি।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
আচ্ছা দিদি, কি ব্যাপার বলুন তো, আমাদের বাংলায় দিকে দিকে উঠছে সুর। এ কি দিদি, Suvendu Adhikari যে আপনাদের নিয়ে এই ধরনের কথাগুলো বলতেছে ছন্দ করে করে, তা আপনি কিছু বলবেন না?
গলি গলি মে শোর হ্যায়, Bjp কা সব চোর হ্যায়।
আচ্ছা।
আর যারা বড় বড় কথা বলছে তাদের থোতা মুখ আমি ভোতা করে দেবো, থোতা মুখ আমি ভোতা করে দেবো।
দিদি শুধু Suvendu Adhikari নয়, এদিকে দেখুন রুদ্রনীল বাবু আপনাদের দলের লোকেদেরকে নিয়ে কী সব যেন কইতাছে। আপনাদের দলের লোকেরা নাকি লোকের সামান্য একটা বিড়ির প্যাকেটও পর্যন্ত লুঙ্গির ভাঁজ থেকে ঝেড়ে দেয়। মানে লুঙ্গি পরলেও ভেবো না কোনো হবে না চুরি, লুঙ্গির ভাঁজ থেকেও হতে পারে বিড়ি চুরি।
লুঙ্গি পরে এসেছেন, ভাবছেন যে লুঙ্গিতে তো পকেট নেই না। আমি লকেটের ওখানে সভা করতে গেছিলাম, আমাদের একজন সংখ্যালঘু চাচা এসেছিলেন, তার বাড়ির তিনজন মহিলাকে নিয়ে আমার কথা শুনতে। আমি যখন বললাম যে রাস্তা দাঁড়িয়ে সভা শুনছেন, তৃণমূল ঘুরঘুর করছে, মানি ব্যাগ ঝেড়ে দেবে, সামনের পকেটে নিয়ে আসুন। আমাকে হেসে চাচা বলে, লুঙ্গি পরিয়ে এসেছি, আমার ভয় নাই। কিন্তু যেই আমি সভা শেষ করে গাড়িতে উঠছি, চাচা দেখে হাত দেখাচ্ছে। আমি গেলাম, তার মেয়ে খচাং করে ছবি তুললো। চাচা কানে কানে কি বললো, শালোর ব্যাটো শালোর না লুঙ্গি ওখান থেকে সালা বিড়ি প্যাকেটটা ঝেড়ে দিয়েছে।
এত মিথ্যে কথা, বাপ রে বাপ।
আচ্ছা মই বলছিলাম দিদি, আমি তো কোনো চাকরি বাকরি পাচ্ছি না, তাই আমি চোরেদের খাতায় নাম লেখাতে চাই। তা এই খাতায় নাম লেখানোর জন্য আমি কোন সাইটে নিজের অ্যাপ্লিকেশন দেবো বলুন তো?
W W W dot com W B dot com.
G O V dot com in oblique H T T P S oblique. এত বড় দিলে কিন্তু ছেলেমেয়েরা ভুলে যাবে।
দিদি, ও দিদি, বলছি এসব কি শুনছি, আপনি নাকি ছাব্বিশের ভোটে গোল্লা পাবেন?
কি বলে? এমন গুত্তনি দেবো না।
দিদি আমি আবার কি করলাম? আরে আপনার রাজ্যবাসীর মধ্যে কেউ বা কারা এমন একটা গান লিখেছে জানেন তো, যে আপনি নাকি ছাব্বিশে গোল্লা পাবেন। তা দেখুন একবার, আপনি একবার গানটা শুনুন।
পিসি ভাষণে বড় উন্নয়নে ছোট, পেতে পরিষেবা তাদের পকেট ভরো। পিসি ভাষণে বড় উন্নয়নে ছোট, পেতে পরিষেবা তাদের পকেট ভরো। তাই তো বলি পিসি সাবধান, পিসি ছাব্বিশে পাবে গোল্লা, ও পিসি ছাব্বিশে পাবে গোল্লা। কখনো গরু পাচারে, কখনো কয়লা পাচারে, কখনো এসএসসি তে তোলামূল ঘপলা করে। তাই তো বলি পিসি সাবধান, পিসি ছাব্বিশে পাবে গোল্লা, ও পিসি ছাব্বিশে পাবে গোল্লা। রাজ্য হলো নই রাজ্য, করেনি পিসি কোনো কদর। টাকার পাহাড় খাটের তলায়, পিসির মন্ত্রী বানায় খবর। দেশে বা বিদেশে পিসি হেসে দেয় কত ঢ, জনতার টাকায় ফরেন বেড়ায়, লাভের বেলায় মিথ্যে বকবক। পিসির তোলা মূল দল চুরিতে টই টুম্বুর, দুর্নীতির নেশায় হয়ে থাকে চুর। সইবে না আর বাংলা, পিসি ছাব্বিশে পাবে গোল্লা, ও পিসি ছাব্বিশে পাবে গোল্লা।
ও পিসি ছাব্বিশে পাবে গোল্লা, ও পিসি ছাব্বিশে পাবে গোল্লা।
দিদি দেখলেন তো, আপনার রাজ্যেরই মানুষজনেরা আপনাকে নিয়ে এই ধরনের এখন গান বানাচ্ছে, আপনাকে ট্রোল করছে, তা এ নিয়ে আপনি কিছু বলবেন না?
সোশ্যাল নেটওয়ার্কে ভেঙিয়ে ভেঙিয়ে ভাইরাল করছেন। একটা কথা বলা হলে আমি ভাত খাই, ভাতটা বাদ দিচ্ছেন, আমি শুধু খাই খাই লিখছেন, আমি শুধু খাই খাই লিখছেন।
না না দিদি, সেরকম কিছু না। আসলে দিদি মনে হচ্ছে রাজ্যের মানুষ এখন বড্ড ক্ষেপে আছে বটে, সেই জন্য হয়তো এই ধরনের রিমিক্স করে গান টান একটুখানি বানাচ্ছে আর কি। আসলে কি বলুন তো, প্রথমত আরজি করের ঘটনা, তারপরে এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাকরি চলে গেল, তারপরে তো মোথাবাড়ির ঘটনা, তারপরে তো ওই মুর্শিদাবাদের ঘটনা, একের পর এক ঘটনাগুলো আমাদের বাংলায় ঘটছে। তো এই যে মাত্র দুদিন আগে দুদিন আগে যে আপনাদের পুলিশ বিকাশ ভবনের সামনে আবার যোগ্য শিক্ষকদেরকে একদম ঠেঙিয়ে দিল, তাদের কারো আবার পা ভেঙে দিল, কারো মাথা ফাটিয়ে দিল, কারো হাত ভেঙে দিল। দেখুন একবার।
জায়গাটার জন্য দায়ী তো সরকার, স্কুল সার্ভিস কমিশন, পর্ষদ, তারা নিজেদের দোষ নিজেদের ঢাকার জন্য আজকে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বলি দিতে হচ্ছে, রক্ত ঝরছে।
চকডাস্টার হাতে থাকার কথা ছিল ক্লাসরুমে। রোদ ঝড় বৃষ্টি থেকে পুলিশের লাঠি লাথি উপেক্ষা করে হকের চাকরি আদায় করতে পড়ে রয়েছেন রাস্তায়।
আমার এখানে লেগেছে, এখানে ফ্র্যাকচার হয়েছে, আর পিঠে লেগেছে, পিঠে পিঠে আমার দুটো আঘাতের চিহ্ন আছে। পুলিশ মারধর করেছে, পুলিশ মারধর করেছে। আমরা বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাদের মেরে গেছে, মেরে লাঠি ভেঙে নিয়েছে পুলিশ।
এরপরেও পুলিশের দাবি তারা নাকি ন্যূনতম বল প্রয়োগ করেছে।
দিদি দেখলেন তো আপনাদের পুলিশ কিভাবে শিক্ষকদেরকে ঠেঙাইছে, মানে এরকম ভাবে কি কাউকে ঠেঙায় বলেন তো? আর তারা তো আজ শিক্ষক, তারা তো আজ ন্যায় পাওয়ার জন্য লড়াই করছে, তাই না? তাহলে তাদেরকে এরকমভাবে ঠেঙাইতে হবে? আর সেই জন্যই বোধ হয় এই রাজ্যের মানুষ এত কিছু দেখার পরে এই ধরনের গান বানাচ্ছে, ছাব্বিশে পাবে গোল্লা, এই ধরনের একটা রিমিক্স করে গান বানাচ্ছে আর কি। তো আমি তো বলবো দিদি, আপনি আপনাদের দলকে যদি জেতাতে চান ছাব্বিশের ভোটে, তাহলে না আপনি বরং একটা মন্দিরে যে একটু পূজা অর্চনা করুন, একটু পুজো টুজো দিন, না, তাহলে দেখবেন এই ছাব্বিশের ইলেকশনে আপনাদের দলটা অবশ্যই জিতবে, এসব রাজ্যবাসীর কোনো অভিশাপই ফলবে না, বুঝলেন তো?
কি বলে
তো সেই জন্য বলছি একটু পুজো টুজো দিন।
দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সসাধা নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে।
এ কি দিদি, পুরোহিত এক মন্ত্র বলছে, আপনি এক মন্ত্র বলছেন, এ কি ব্যাপার?
কালীকে পাপনা,
যা বাবা, পুরোহিতকেও চুপ করে দিয়েছে। আমাদের দিদি সব দিকে এক্সপার্ট বলতে হবে।
কালীকে পাপনা, কালীকে পাপনা।
ধর্মাত্ম মুখ্যতে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। জয় মা দক্ষিণা কালিকায়।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
नहीं नहीं मतलब what is this?
আচ্ছা দিদি, আপনাকে সারদা মায়ের সাথে তুলনা করা হচ্ছে কেন? মানে আপনি এসটা কি জানেন যা সাধারণ মানুষ জানে না? আপনার মধ্যে এসটা কি আছে একটু বলেন তো।
আমি চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, আর নাক দিয়ে স্মেলটা পাই। বলতে পারেন আমার স্কিনও যেমন খুব সেন্সিটিভ, আমার চোখটাও খুব সেন্সিটিভ, আমার কানটাও খুব সেন্সিটিভ, আমার নাকটাও খুব সেন্সিটিভ। যে কোনো গন্ধ কারো আগে আমি পাই, এটা স্মেল।
ও, এই জন্য আপনাকে সারদা মা বলা হয়। কিন্তু আমি তো জানি যারা এই ধরনের একটু ভালো স্মেল পায় আর যারা একটু ভালো একটু গন্ধ পায় জিনিসপত্রের, তাড়াতাড়ি গন্ধ পায়, তারা তো কোনো একটা প্রাণী, তারা তো মানুষ না। তো যাই হোক দিদি, এবারে আমি ভিডিওটা শেষ করব। কিন্তু ভিডিও শেষ করার পূর্বে আমার সেই একটাই কথা বলার, যে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর যে চাকরিগুলো বাতিল চলে গেল, তো তাদের চাকরিগুলো আবার আপনি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন তো? মানে ফিরিয়ে দেবেন তো?
কেন দেব? দেব না, দেব না, দেব না।
কেন দেবেন না বলুন তো? তারা এত কষ্ট করে পড়াশুনো করলো, পরীক্ষা দিল, তারপরে গিয়ে যে তারা চাকরি পেল, আর কিছু দুর্নীতিবাজের জন্য তাদের এখন চাকরিটা চলে গেল। আর এখন তো যোগ্য শিক্ষকরা রাস্তায় ধর্ণা দিচ্ছে, পুলিশের হাতে ঠেঙানি পর্যন্ত খাচ্ছে, তারপরেও দেবেন না? দিয়ে দিন না।
দেব না, দেব না, দেব না।
তো যাই হোক বন্ধুগণ, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি বটে। তা ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ফিরে আসছি আরও ইন্টারেস্টিং টপিকের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।